ভরপুর কুয়াশা, তার মধ্যে বেরিয়েছি পিকনিক করতে। আর আমার সাথে আমার মেয়ে রয়েছে আর আমার একটা বন্ধু আছে। চারদিকের কুয়াশা তোমরা দেখো একবার। আমাদের পিকনিক স্পটে এবারে ঢুকছি, আমরা চলে এসেছি। দেখো পরিবেশটা খুব সুন্দর, মা গঙ্গা বয়ে যাচ্ছে। এই তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস রে? ইয়াহু, চলে এসেছি আমরা। কিরে কি করছিস? এই জায়গাগুলো যে ফাঁকা দেখছো সব ভর্তি হয়ে যাবে আর 1-1.5 ঘন্টা পরেই। আমরা যাচ্ছি এখন বকুলতলায়, সব বসেছে। বকুলতলা কোনো গাছের একটা নাম আছে, বকুল গাছ, তার নিচে। এই যে আমাদের স্পট, এটা পুরো একদম গঙ্গার ধার, একটা আলাদাই পরিবেশ। দেখো কত বড় এরিয়া। বছরের প্রথমে একটা পিকনিক না হলে ঠিক বছরটা ঠিকঠাক কাটে না। এই হচ্ছে সেই বকুল গাছ।
আমার বন্ধু এসে গেছে, পুরো লাট সাহেব এখন ঢুকছে।
এই যে হাতে সন্দেশ দেখতে পাচ্ছ, এটা কেন বলছি? সকালে মোটামুটি টিফিন হয়ে গেছে, বেশ চপ ফপ দিয়ে বেগুনি দিয়ে মাখিয়ে টিফিন হয়ে গেছে, লিকার চাও ছিল। আর এই কাকা মুড়ি খাচ্ছিল, তখন একটা ছাগল এসে খাবে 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 করছিল, তো তাকে একটা জায়গায় দিয়েছে, সে ভক্তিভাবে বেশ খেলো মুড়ি। এখন বাজে হচ্ছে 5:40। এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি, এখন প্ল্যাটফর্মে বসে আছি।